নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Clerkship main পরীক্ষার জন্য আমরা আজকে একটা প্যাসেজ Translation করব। প্রসঙ্গত বলে রাখি, অনলাইনে আমার একটা ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচ চলছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো nine one six three two two eight two six two নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো চলো সবার প্রথম আমরা প্যাসেজটা পড়ে নিই। বলছে, বিন্দু এক বিশাল ও সমৃদ্ধ প্রদেশের রাজা ছিলেন, কিন্তু তার লোভ ছিল আরও রাজ্য দখল করার। তিনি চেয়েছিলেন তার ভাই আম্বির ছোট পাহাড়ি রাজ্যটি কবজায় নিতে। এক জ্যোতিষী তাকে বলেছিল, একদিন আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে এবং তখন তারা বিন্দুকেই তাদের নতুন রাজা হিসেবে বেছে নেবে। কিন্তু সেই ভবিষ্যৎবাণী সত্যি হল না। তখন বিন্দু তার মন্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন। মন্ত্রী বললেন, এমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আম্বির উদারতা তাকে তার প্রজাদের কাছে খুব প্রিয় করে তুলেছে। তো সবার প্রথম আমরা প্যাসেজের টেন্সটা একটু বোঝার চেষ্টা করব। দেখো, প্রথম সেন্টেন্সেই বলে দেয়া আছে সমৃদ্ধ প্রদেশের রাজা ছিলেন। তার মানে এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল ফ্যাক্ট বা হিস্টোরিক্যাল ইভেন্টকে বর্ণনা করা হয়েছে। এছাড়াও বেশ কিছু নমুনা রয়েছে যার মাধ্যমে আমরা বুঝতে পারি এটা অতীতের কথা বলছে। যেমন দেখো, দ্বিতীয় সেন্টেন্সেই রয়েছে লোভ ছিল, থার্ড সেন্টেন্সে রয়েছে তিনি চেয়েছিলেন। তাহলে এই সবকটাই কিন্তু তোমার অতীতকে বর্ণনা করছে। এবার দেখো, এর মধ্যেই কিছু ফিউচার অর্থাৎ ভবিষ্যৎকালের ভার্ব থাকবে। যেমন এখানে তোমরা দেখতে পাবে যে একদিন আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে। তাহলে এই যে করবে, এটা দেখে তোমার মনে হবে যে এটা ফিউচার টেন্স, কিন্তু এই ফিউচারের যে বর্ণনাটা হচ্ছে এটা কিন্তু বর্তমানের সাপেক্ষে নয়, অতীতের সাপেক্ষে ভবিষ্যৎ। তাহলে অতীতের সাপেক্ষে ভবিষ্যৎ মানে সেই ভবিষ্যৎটা বর্তমানের সাপেক্ষে কিন্তু অতীত। মানে মনে করো আজকে হচ্ছে বুধবার, এইবার কেউ বলেছে রবিবার দিন যে আমি আগামীকাল যাব, তাহলে রবিবার বলেছে আগামীকাল, আগামীকাল মানে কি সোমবার। তাহলে এই যে সোম, এটা প্রেজেন্ট অর্থাৎ বর্তমানের নিরিখে অতীত, কিন্তু যে অতীত থেকে বলছে সেই নিরিখে এটা হচ্ছে ভবিষ্যৎ। ইংরেজিতে এটাকে বলা হয় ফিউচার ফ্রম পাস্ট। তো এরকম ক্ষেত্রে সাবজেক্টের সাথে শ্যাল বা উইল যাই থাকুক না কেন আমাকে উড লিখতে হবে। এবার দেখো, এই যে প্যাসেজটা রয়েছে এখানে কিছু কিছু শব্দ তার ইংরাজি অর্থ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
তাহলে বিশালের ইংরাজি কি? আমরা হিউজ অথবা ভাস্ট এই জাতীয় শব্দ বলতে পারি, চাইলে লার্জও বলতে পারি। আর সমৃদ্ধ বলতে বোঝায় প্রসপারাস। প্রদেশ, প্রদেশকে কি বলবো? এক্ষেত্রে আমরা কান্ট্রি বলতেই পারি, কিন্তু আরো ভালো এক্সপ্রেশন হবে প্রভিন্স। প্রভিন্স ছাড়া তুমি লিখতে পারো কিংডম, কারণ রাজাদের যেহেতু রাজ্য তাই জন্য কিংডম বলাটাও শ্রেয়। এছাড়াও একটা শব্দ আছে realm, R E A L M, এই শব্দটাও তুমি চাইলে ব্যবহার করতে পারো। কিন্তু তার লোভ ছিল আরো রাজ্য দখল করার। তাহলে দখল করার ইংরাজি কি? আমরা অ্যাকুয়ার শব্দটা ব্যবহার করতে পারি। আর লোভ, লোভের ইংরাজি হচ্ছে গ্রিড। এইবার লোভ ছিল মানে আমি এইভাবে লিখতে পারি যে হি ওয়াজ গ্রিডি ফর, কিসের জন্য গ্রিডি ছিল? মোর টেরিটরি। তাহলে আর দখল করা সেটার ইংরাজি দেওয়ার দরকার নেই যে টু অ্যাকুয়ার মোর টেরিটরি, আমরা সরাসরি লিখলাম কি he was greedy for more territory. এরপর কি তিনি চেয়েছিলেন, তাহলে চাওয়ার ইংরেজি ওয়ান্ট, পাস্ট টেন্সে লিখবে ওয়ান্টেড, অথবা চাইলে উইশড ব্যবহার করতে পারো। চাইলে তুমি এখানে কিন অন এই শব্দটাও ব্যবহার করতে পারো, তবে কিন অন যদি লেখো তারপর তোমাকে জিরান্ড ব্যবহার করতে হবে। যদি ভার্ব থাকে তাহলে লিখতে হবে কিন অন অ্যাকুয়ারিং, মানে he was keen on acquiring, এইভাবে লিখতে হবে। তার ভাই আম্বির ছোট পাহাড়ি রাজ্যটি কবজায় নিতে। পাহাড়ি ইংরেজি কি আমরা হিলি অথবা মাউন্টেনাস যে কোনো একটা শব্দ ব্যবহার করতে পারি। এক জ্যোতিষী তাকে বলেছিল, তাহলে জ্যোতিষীর ইংরেজি কি? ফোরটেলার অথবা অ্যাস্ট্রোলজার, এই শব্দগুলো বলা যেতে পারে। এবার বলেছিলর জন্য আমরা টোল্ড ব্যবহার করতে পারি, অথবা চাইলে এখানে যেহেতু এটা জ্যোতিষীর বলা, আমরা প্রেডিক্টেড শব্দটাও কিন্তু ব্যবহার করতে পারি, কারণ প্রেডিক্টেড মানে কি আগাম অনুমান করা, সেই অর্থে। একদিন আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে। সিংহাসনচ্যুতর ইংরেজি কি? সরাসরি আমরা লিখব ওভারথ্রো, অর্থাৎ তুমি যদি ভার্বের থার্ড ফর্ম লেখো সেক্ষেত্রে ওভারথ্রোন শব্দটা লিখতে হবে। তখন তারা বিন্দুকেই তাদের নতুন রাজা হিসেবে বেছে নিবে। তার মানে কি? তারা বিন্দুকে ডাকবে। ডাকার জন্য আমরা চাইলে আক্স অথবা ইনভাইট বিন্দু, অর্থাৎ পাস্ট টেন্সে লিখলে তোমাকে ইনভাইটেড লিখতে হবে। আর নতুন রাজা হিসেবে এটার ইংরেজি কি হবে? To be their new king, অথবা রাজার মুকুট পরাবে, এটার জন্য আমরা চাইলে অ্যাসেন্ড টু the throne এই ফ্রেজটাও ব্যবহার করতে পারি। কিন্তু সেই ভবিষ্যৎবাণী সত্যি হলো না। এবার মনে করো তুমি ভবিষ্যৎবাণী ইংরেজিটা জানো না, তখন তুমি লিখবে সেটা সত্যি হলো না, তার কথা সত্যি হলো না, এইভাবে লিখতে পারো। আর ভবিষ্যৎবাণী ইংরেজি কি? Prophecy, P R O P H E C Y. তাহলে যখন তার প্রফেসিটা সত্যি হলো না, মানে ফেইল টু ম্যাটেরিয়ালাইজ, ম্যাটেরিয়ালাইজ মানে হচ্ছে কোনো কিছু ঘটা, আর ফেইল টু বলতে সেটা ঘটতে পারছে না, তার ভবিষ্যৎবাণী মিলছে না। তো সহজে আমরা এটাকে বাদও দিয়ে লিখতে পারি when that did not happen dot dot dot, তারপরে বাকি অংশটা লিখতে পারি। তখন বিন্দু তার মন্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন। পরামর্শ ইংরেজি কি? কনসাল্ট, এই শব্দটা ব্যবহার করতে পারো। মন্ত্রী বললেন এমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে সম্ভাবনার ইংরেজি পসিবিলিটি অথবা চান্স, যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। এমনকি তুমি চাইলে এটাকে অন্যভাবেও লিখতে পারো যে আনলাইকলি টু হ্যাপেন, কোনো কিছু ঘটতে পারে সেটাকে আমরা কি বলি? Is likely to happen. আর যদি না ঘটে, সম্ভাবনা কম, তাহলে আনলাইকলি টু হ্যাপেন। চাইলে এখানে আমরা মাইট শব্দটাও ব্যবহার করতে পারি। তবে মাইটের ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, মাইট যেমন মের পাস্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, তেমন মাইট শব্দটা কিন্তু মের সাবস্টিটিউট হিসেবেও ব্যবহৃত হয়। অর্থাৎ তুমি যদি মাইট লেখো মের সাবস্টিটিউট হিসেবে, তখন সেটা উইক পসিবিলিটি বোঝাবে, আর মে স্ট্রং পসিবিলিটি বোঝায়। কিন্তু এখানে আমাকে তো পাস্টে লিখতে হচ্ছে, তাই মাইট ব্যবহার না করে ওয়াজ আনলাইকলি টু হ্যাপেন ব্যবহার করলে সেন্সটা আরো ভালো হবে। আমি গ্রামার ক্লাসে মে এবং মাইটের মধ্যে কি কি পার্থক্য, কোন ক্ষেত্রে এটা মের সাবস্টিটিউট এবং ফিউচারকে ডিনোট করে, আর কোন ক্ষেত্রে মাইট পাস্টকে ডিনোট করে, এই পুরো বিষয়টা বুঝিয়ে দেব। আর কি আছে? কারণ আম্বির উদারতা তাকে প্রজাদের কাছে প্রিয় করে তুলেছে। এখানে উদারতার ইংরেজি কি? জেনারোসিটি শব্দটা ব্যবহার করতে পারো। প্রিয় করে তুলেছে, এখানে চাইলে মেক হিম, মেড হিম কিছু একটা করতে পারো, আর ডিয়ার বা ডিয়ারেস্ট এইভাবে এক্সপ্রেশনটা করতে পারো। চাইলে এটাকে ঘুরিয়েও লিখতে পারো যে তার পপুলারিটি এবং উদারতার জন্য বা উদারতার কথা কনসিডার করে, চাইলে এখানে কনসিডারিং শব্দটা লিখতে পারো যে considering his generosity and popularity. এখানে কনসিডারিং এর থেকেও একটা ভালো শব্দ হবে গিভেন। এই যে গিভেন, এটা কিন্তু গিভের থার্ড ফর্ম নয়, এটা আলাদা একটা শব্দ, এটা প্রিপোজিশন। তো এইভাবেও লিখতে পারো যে given his generosity and popularity the minister অথবা দ্য মন্ত্রী যাই হোক না কেন, বা he said দিয়ে ডট ডট ডট। তো এখানে গিভেন শব্দটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হবে। চাইলে এটাকে কনজাংশনও করতে পারো, তখন গিভেন that লিখতে হবে। তবে গিভেন that লিখলে তারপর তোমাকে ক্লজ লিখতে হবে, তখন কিন্তু এটা লিখলে চলবে না যে গিভেন that his generosity, তখন লিখতে হবে given that he was generous and popular. এইভাবে আমরা এক্সপ্রেশনটাকে শেষ করতে পারি। তো চলো এটার একটা অ্যান্সার আমরা করার চেষ্টা করি।
তো সবার প্রথম দেখো কি বলছে, বিন্দু এক বিশাল ও সমৃদ্ধ প্রদেশের রাজা ছিলেন। তাহলে এটাকে আমরা যদি হুবহু অনুবাদ করি তাহলে বিন্দু রাজা ছিলেন ইংরাজি কি? বিন্দু ওয়াজ আ কিং। তাহলে এটা তো আমরা লিখতেই পারি, বিন্দু ওয়াজ আ কিং। এইবার বাকি অংশটা লেখো, কিসের রাজা ছিলেন? অফ আ ভাস্ট, এবার ভাস্ট না চাইলে হিউজ, হিউজ না চাইলে লার্জ, এরকম কোনো একটা শব্দ। অ্যান্ড সমৃদ্ধ, সমৃদ্ধ ইংরাজি কি? প্রসপারাস। প্রদেশ ইংরাজি হচ্ছে ল্যান্ড অথবা প্রভিন্স অথবা কিংডম। তাহলে ফার্স্ট সেন্টেন্স আমার হতে পারে Bindu was a king of a vast prosperous province. তাহলে এটা হুবহু অনুবাদ হয়ে গেল। চাইলে আমি একটু ঘুরিয়ে করতে পারি যে বিন্দু বিশাল ও সমৃদ্ধ প্রদেশ শাসন করেছেন বা করেছিলেন বা করতেন। তাহলে এখানে লেখা হলো Bindu ruled over. Ruled over কেন? Past tense, rule ruled দু নম্বর ফর্ম, ভার্বের past form. Ruled over a vast prosperous province. তাহলে সাবজেক্ট হলো, তারপরে ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। যে কি রুল করলেন? উত্তর হচ্ছে প্রভিন্স। কেমন প্রভিন্স? উত্তর হচ্ছে ভাস্ট প্রসপারাস। এখানে কিন্তু ভাস্ট অ্যান্ড প্রসপারাস হবে না, অ্যান্ড হবে না। কেন? কারণ ভাস্ট সাইজকে বোঝাচ্ছে, প্রসপারাস কিন্তু সাইজকে বোঝাচ্ছে না। যদি একই ধরনের দুটো অ্যাডজেক্টিভ দিতে তাহলে কিন্তু সেটাকে অ্যান্ড দিয়ে যুক্ত করতে হতো। যেমন ধরো কালার ব্লু অ্যান্ড হোয়াইট, তখন আর বলবো না blue white, blue and white. এখানে যদি থাকতো লার্জ, তাহলে ভাস্ট অ্যান্ড লার্জ হতো, কারণ দুটো একই ধরনের অ্যাডজেক্টিভ। কিন্তু প্রসপারাস আর ভাস্ট একই টাইপের অ্যাডজেক্টিভ নয়, তাই এটাকে অ্যান্ড দিয়ে যুক্ত করার দরকার নেই। এরপর কি বলছে? কিন্তু তার লোভ ছিল আরো রাজ্য দখল করার। তাহলে বাট, তার লোভ ইংরাজি his grid, কিন্তু আমরা তো আক্ষরিক অনুবাদ করব না, আমি লিখব সে ছিল লোভী, আরো রাজ্য জয় করতে চাইতো, এইরকম কিছু। তাহলে he was greedy for more territory, but he was greedy for more territory. এখানে দেখো আমার আর লেখার দরকার নেই যে টেক ওভার অথবা অ্যাকুয়ার মোর টেরিটরি। আমি যদি এখানে লিখি ফর মোর টেরিটরি, তার মানে কি সে ওই মোর টেরিটরি চাইতো, আলাদা করে আর ভার্বটা দেওয়ার দরকার নেই। তো এটাই হলো Bindu ruled over a vast prosperous province, but he was greedy for more territory. এটা গেল আমার ফার্স্ট লাইন। তিনি চেয়েছিলেন তার ভাই আম্বির ছোট পাহাড়ি রাজ্যটি জয় করতে বা কবজায় নিতে। এইবার আমি অ্যাকুয়ার শব্দটা ব্যবহার করব।
তাহলে কি লেখা হলো? He was particularly eager to, eager মানে কি ইচ্ছুক। তুমি সরাসরি এইভাবে না লিখে হুবহু অনুবাদও করতে পারো। তাহলে কি হবে? তাহলে হবে he wanted বা হি পার্টিকুলারলি বা he especially wanted to conquer a small mountainous realm ruled by Ambi his brother. কিন্তু আমি কি করলাম? He wanted অথবা হি উইশড, যেমন বাংলা স্ট্রাকচার দেয়া আছে হুবহু সেরকম না করে হি ওয়াজ ইগার টু। এখানে চাইলে তুমি ইগার টু না লিখে কিন অন, এটার মানেও কিন্তু ইচ্ছুক। তবে মাথায় রাখবে যখন তুমি কিন অন লিখছো, অনটা তো প্রিপোজিশন, প্রিপোজিশনের পর কিন্তু ভার্ব বসে না, তখন কিন্তু কিন অন কঙ্কার হবে না, ভার্বটাকে নাউন করতে হবে। কি করে নাউন করবে? আইএনজি যোগ করবে। তাহলে ইদার লেখো he was particularly keen on conquering অথবা হি ওয়াজ পার্টিকুলারলি বা স্পেশালি ইগার টু কঙ্কার। এখানে টুটা তোমার ভি জিরো নেবে, ইগার টু কঙ্কার। কি কঙ্কার করবে? আ স্মল মাউন্টেনাস রেলম, অর্থাৎ একটা ছোট পাহাড়ি রেলম। এখানে চাইলে তুমি কিংডম, প্রভিন্স ইত্যাদি শব্দ লিখতে পারো। এবার এটারই বর্ণনা দেয়া হয়েছে কোন রেলম, কোন প্রদেশটা, that is বা which was ruled by Ambi. তাহলে এই হুইচ ওয়াজ এটাকে আমরা রিডিউসড ক্লজ করলাম, তাহলে পড়ে থাকলো কি রুলড বাই অম্বি। তাহলে এই যে রুলড বাই অম্বি, এই রুলড বাইটা হচ্ছে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলো। চাইলে এটাকে ক্লজ করেও লিখতে পারো, শুধু এখানে লিখতে হবে হুইচ ওয়াজ। আর যদি হুইচ ওয়াজকে ড্রপ করে দাও এটা হয়ে যাবে পাস্ট পার্টিসিপল। এইবার নাউন ইন অ্যাপোজিশন করে আমি অম্বির পরিচয়টা দিলাম, অম্বিকে বা আম্বিকে his brother. এবার তুমি চাইলে his brother আগেও লিখতে পারো, অর্থাৎ he was particularly eager to conquer a small mountainous realm ruled by his brother Ambi. এইভাবেও লেখা যায়, কোনো আপত্তি নেই। এবার ইগার টু এর পরিবর্তে তো কিনন ব্যবহার করা যায় বললাম, কঙ্কারের পরিবর্তে আর কি ব্যবহার করতে পারো? একটা শব্দ রয়েছে টেক ওভার, তাহলে চাইলে তুমি এখানে টেক ওভারও করতে পারো, অর্থাৎ কিন অন টেকিং ওভার অথবা eager to take over a small mountainous realm ruled by Ambi his brother. এরপর কি বলছে? এক জ্যোতিষী তাকে বলেছিল একদিন অম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে। অম্বি বা আম্বি, আম্বি তার নাম, এটা কিন্তু প্রদেশের নাম নয়, এটাকে আমি বিন্দুর ভাইয়ের নাম হিসেবে ধরে করছি এবং লাস্টেও দেখবে ওই ভাইয়ের নাম আম্বি এই হিসেবেই রয়েছে। তো বলা হচ্ছে এক জ্যোতিষী তাকে বলেছিল একদিন আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে এবং তখন তারা বিন্দুকে তাদের নতুন রাজা হিসেবে বেছে নেবে বা বরণ করবে। এবার দেখো এখানে দুটো ঘটনা রয়েছে।
একটা ঘটনা হচ্ছে জ্যোতিষী তাকে বলেছিল, তাহলে এটা হচ্ছে একটা অ্যাকশন, যে অ্যাকশনটা অতীতের। আর আরেকটা অ্যাকশন হচ্ছে আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে, এটাও কিন্তু পাস্ট অ্যাকশন, করবে আছে কিন্তু এটা কি ফিউচার ফ্রম পাস্ট, অর্থাৎ এটা আজকের নিরিখে যদি আমরা দাঁড়িয়ে ভাবি তাহলে এই করার ঘটনাটাও কিন্তু অতীতে হয়ে যাওয়ারই কথা, তাই না? তো সেই রকম ক্ষেত্রে দুটো যদি পাস্ট থাকে তাহলে এই দুটো পাস্টের মধ্যে প্রিভিয়াস পাস্ট কোনটা? ডেফিনেটলি বলেছিল, কারণ এখনো আম্বির প্রজারা তাকে সিংহাসনচ্যুত করেনি। তাহলে যদি দুটো অতীতের ঘটনা একসাথে থাকে, যেটা বেশি অতীত সেটাকে আমরা পাস্ট পারফেক্ট হিসেবে লিখি, আর যেটা কম অতীত সেটাকে আমরা সিম্পল পাস্ট হিসেবে লিখি। মানে মনে করো একটা হচ্ছে গত পরশুর ঘটনা আর একটা হচ্ছে গতকালের ঘটনা, তাহলে গতকালের ঘটনাটা আমরা সিম্পল পাস্টে লিখব, আর গত পরশুর ঘটনাটা আমি পাস্ট পারফেক্ট অর্থাৎ হ্যাড প্লাস ভি থ্রি এইভাবে লিখব। ছোটবেলায় মনে করো ওই যে লেখানো হতো যে the patient had died before the doctor came, আগে মারা গেছে তাই হ্যাড ডায়েড, আর ডাক্তার পরে এসেছে তাই শুধু কেম, অথবা স্টেশনে পৌঁছানোর আগে ট্রেন ছেড়ে দিল। তাহলে যে কাজটা আগে ঘটছে সেটাকে আমরা হ্যাড প্লাস ভি থ্রি দিয়ে করব। সেই কারণেই দেখো এখানে বলা হচ্ছে এক জ্যোতিষী তাকে বলেছিল, তাহলে অ্যান অ্যাস্ট্রোলজার, চাইলে ফোরটেলার শব্দটাও ব্যবহার করতে পারো, had told him, told him না লিখে তুমি কিন্তু প্রেডিক্টেড দ্যাটও লিখতে পারো, কারণ এই অ্যাস্ট্রোলজারের সাথে টোল্ডের থেকেও প্রেডিক্টেড শব্দটা বেটার যাবে, বা মেড আ প্রেডিকশন এইভাবেও চাইলে করতে পারো। তাহলে কি প্রেডিক্ট করেছিল? যে আম্বির প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে, তার মানে কি that Ambi would be, এখানে কিন্তু উইল হবে না। কেন? এমনিতে যদি তোমাকে দেয়া থাকতো যে আম্বির প্রজারা তাকে সিংহাসনচ্যুত করবে, তখন লিখবে কি যে আম্বি will be overthrown, কিন্তু এই যে করবে এটা কিন্তু পাস্টে, অর্থাৎ শ্যাল বা উইল যাই থাকুক সেটা উড হয়ে যাবে। তাই জন্য লিখলাম Ambi would be overthrown by his own subjects. তার মানে দেখো একেবারে আমরা প্যাসিভে স্ট্রাকচার করেছি, চাইলে তুমি এটাকে অ্যাক্টিভেও লিখতে পারো। তো সেক্ষেত্রে his own subjects এটাকে প্রথমে লিখতে হবে, তাহলে কি হবে? An astrologer predicted that his own subjects would overthrow Ambi.
এইভাবেও চাইলে অ্যাক্টিভ ভয়েসে লিখতে পারো। আমি এখানে প্যাসিভ কেন করলাম? কারণ এখানে আমি রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করার চেষ্টা করেছি। অর্থাৎ আমি যদি সাবজেক্টস প্রথমে লিখি তখন তো আমি হু লিখতে পারবো না, তখন তো হু লিখলে অম্বিকে বোঝাবে, কারণ অম্বিটা তখন লাস্টে চলে আসবে। কারণ এখানেই বলা আছে না যে প্রজারাই তাকে সিংহাসনচ্যুত করবে এবং তখন তারা বিন্দুকে তাদের রাজা হিসেবে বেছে নেবে। তাহলে এখানে তারা কারা? তারা বলতে সেই সাবজেক্টকেই বোঝানো হচ্ছে, তাই জন্য এখানে আমি হু লিখবো বলে এটাকে আমি প্যাসিভে কনভার্ট করেছি। তাহলে কি লেখা হলো যে Ambi would be overthrown by his own subject, subjects মানে প্রজা, হু, হু মানে সাবজেক্টস, সেই প্রজারা, who would then ask, ask কেন হলো প্রেজেন্ট টেন্সে? কারণ এখানে উড আছে, তাই এখানে ভি জিরো বসেছে, এটা প্রেজেন্ট নয়, base form. Who would ask Bindu to ascend to the throne. Ascend to the throne মানে হচ্ছে রাজা হওয়ার জন্য আবেদন করছে, মানে আস্ক হচ্ছে আবেদন করছে, তারা বলছে যে বিন্দু আপনি এই সিংহাসন গ্রহণ করুন। এবার এই অ্যাসেন্ড টু the throne তোমার যদি মনে না থাকে তাহলে এইভাবে লেখো যে who would then ask Bindu to be their king. আরেকবার বলছি, who would ask, এখানে আস্কের পরিবর্তে চাইলে ইনভাইট শব্দটাও ব্যবহার করতে পারো, invite Bindu to be their king, এইভাবেও লিখতে পারো। এরপর কি বলছে? কিন্তু সেই ভবিষ্যৎবাণী সত্য হলো না। আমি একসাথে দুটো সেন্টেন্সকে যোগ করে দিয়েছি। তখন বিন্দু তার মন্ত্রীর সঙ্গে পরামর্শ করল। তাহলে এইভাবে লেখো, যখন ওই ভবিষ্যৎবাণীটা সত্য হলো না তখন বিন্দু কনসাল্টেড উইথ his মন্ত্রীজ, মন্ত্রীজ মানে মিনিস্টার্স বা এরকম কিছু লিখতে পারো। তো এখানে কি বলা হচ্ছে? When this prophecy, prophecy মানে ভবিষ্যৎবাণী, ফেইল টু ম্যাটেরিয়ালাইজ, যদি এই এক্সপ্রেশনটা কঠিন মনে করো তাহলে লিখবে when that did not happen, যখন সেটা ঘটল না, বিন্দু কনসাল্টেড his minister, অর্থাৎ বিন্দু কি করলো? তার মিনিস্টারদের সঙ্গে কনসাল্টেড করলো। কেন হলো কনসাল্টেড? ভি টু, আমরা তো অতীতের কথা বলছি, তাহলে সবসময় পাস্ট টেন্সকে আমাদের মেনটেন করতে হবে। এরপর কি বলছে? মন্ত্রী বললেন এমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আম্বির উদারতা তাকে তার প্রজাদের কাছে খুব প্রিয় করে তুলেছে। দেখো এটাকে আমরা যদি হুবহু ট্রান্সলেশন করি তাহলে কেমন হবে? মন্ত্রী বললেন, he said, আমি এখানে মনে হয় ভুল করে দে লিখে ফেলেছি, এখানে তো মিনিস্টার আছে তাহলে হি লেখা উচিত। তো দেখো মন্ত্রী বললেন, he said, এমনটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে কি হবে? It was very unlikely to happen, অথবা that মাইট not happen, এইভাবেও লিখতে পারো। কারণ মানে because অথবা সিন্স অথবা অ্যাজ, আম্বির উদারতা তাকে তার প্রজাদের কাছে খুব প্রিয় করে তুলেছে। তাহলে কি হবে? হি ওয়াজ, হি মানে হচ্ছে তোমার বিন্দু। এবার বিন্দুটা লিখে দেয়া ভালো, কারণ আগে মন্ত্রীও রয়েছে, তাহলে হি কাকে বোঝাবে এটা নিয়ে একটা কনফিউশন হতে পারে। এক্ষেত্রে একটা ছোট্ট এক্সট্রা ইনফরমেশন দিয়ে দেব। যদি দেখো কোনো ক্ষেত্রে প্রোনাউন দুটোকেই রেফার করতে পারে, অর্থাৎ দুটো নাউন রয়েছে, হি লিখেছ, তাহলে হি প্রথম জনকেও বোঝাতে পারে, দ্বিতীয় জনকেও বোঝাতে পারে, ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে প্রোনাউন ব্যবহার না করে নাউন ব্যবহার করতে হয়, তাতে যত রিপিটেশনই হোক না কেন, এটাই নিয়ম। তাহলে কি বলা হচ্ছে? কারণ আম্বির উদারতা তাকে তার প্রজাদের কাছে খুব প্রিয় করে তুলেছে। তাহলে আম্বির উদারতা ইংরেজি কি? The generosity of Ambi made him dearest to his subjects. এইভাবে আমরা হুবহু অনুবাদ করতে পারি। আমি একটু চেঞ্জ করেছি, কিছুটা প্যারাফ্রেজ করেছি। আমি কি বলতে চেয়েছি যে আম্বির উদারতা এবং জনপ্রিয়তা, এই প্রিয়টা প্রথমেই নিয়ে নিয়েছি, জনপ্রিয়তা, আম্বির উদারতা এবং জনপ্রিয়তা বিবেচনা করে মন্ত্রী বললেন এমনটা হওয়া সম্ভব নয়। তাহলে ইংরাজি কি হবে? Considering the generosity and popularity of Ambi. এবার এখানেই কনসিডারিং এর পরিবর্তে অন্য একটা প্রিপোজিশন ব্যবহার করেছি, গিভেন। এখানে গিভেন কিন্তু ভার্বের থার্ড ফর্ম নয়, এটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হচ্ছে, যার মানে কনসিডারিং। তাহলে given Ambi's generosity and popularity, he told বা the minister told him that, কি বলল? It was very unlikely that such a thing would ever happen. It was very unlikely মানে এটা প্রায় অসম্ভব, না হওয়ার সম্ভাবনাই বেশি। That such a thing, এখানে মাথায় রাখবে যদি শুধু সাচ লিখতে তাহলে থিংস লিখতে হতো, সাচের পর প্লুরাল হয়, সাচ এ অথবা সাচ অ্যান থাকলে তারপরে সিঙ্গুলার হয়। উড এভার হ্যাপেন। তাহলে এইটা গেল আমাদের আজকের প্যাসেজ। পরবর্তী ক্লাসে আবার একটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।